যদি তুমি হাল ছেড়ে না দাও তবে তোমার এখনও সুযোগ রয়েছে। হাল ছেড়ে দেওয়াটাই ব্যর্থতা। হ্যাঁ, এই ধরনের পোস্ট আমরা এখন সোশ্যাল মিডিয়ায় পাই। কখনো কখনো আমরা এটা থেকেই আবার নতুন করে কাজ করার উৎসাহ পাই। এটা তো ঠিকঠাকই, যে বারবার চেষ্টা করছে সে তো একদিন সফল হবেই, কারণ প্রতিবারই সে একটু একটু করে নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নেবে, তারপর এক সময় সে পারফেক্ট হয়ে উঠবে। যে কাজটা সে করতে চাইছিল সে সেটা করে ফেলবে। অর্থাৎ আপনি শখ পূরণের জন্য পুঁতির ব্যাগ তৈরি করুন বা পুঁতির ব্যাগটাকে পেশা হিসাবে পছন্দ করুন, দুই একবার ব্যর্থ হলে হাল ছেড়ে দেওয়া যাবে না। যারা সফল হয়েছে তারা প্রত্যেকেই প্রথম দিকে ঠক্কর খেয়েছে, হাল ছাড়েনি, তাই সফল হয়েছে। আপনাকেও সেটাই করতে হবে। অনেকের কাছেই একটা সমস্যা, পুঁতির ব্যাগ তৈরি করতে পারবো কিন্তু সেল করব কিভাবে? প্রথম দিকে এই সমস্যাটা সকলেরই হয়। প্রথম আমি একটা কাজে যুক্ত হয়েছি, তখন তো লোকজন চেনে না, তাই সেলের একটু অসুবিধা হয়। তারপর আস্তে আস্তে পরিচিতি যখন বাড়তে থাকে তখন আর সেল করার সমস্যাটা থাকে না, ওটা আপনা আপনিই হয়ে যায়। কথা বলতে বলতে আমরা প্রথম রাউন্ডটা কমপ্লিট করে ফেলছি। দেখুন শেষ ফুলটা তৈরি হচ্ছে। এখানে 10টা ফুল তৈরি হয়েছে। প্রথমে আমি 10টা পুঁতি নিয়েই কাজটা শুরু করেছিলাম। এই রাউন্ডটা এখানে কমপ্লিট হলো। এখানে আমি গিঁট দিয়ে নিলাম যাতে এই রাউন্ডটা সিকিওর থাকে। এবার আমি প্রয়োজন মতো পুঁতিতে সুতোটাকে নিয়ে চলে যাচ্ছি।
দেখুন, পুঁতির অপোজিটে আমি সুতোটাকে নিয়ে নিচ্ছি, মাঝে পুঁতিটা থেকে যাচ্ছে। এভাবেই প্রত্যেকটা কোণ তৈরি করে নেব। 10টা ফুলের যে 10টা কোণ তৈরি হয়েছে সেই কোণ অংশে এই কমলা পুঁতিগুলো গেঁথে নিচ্ছি। এই ধরনের ব্যাগ তৈরি করা খুবই সহজ, খুব কম সময়ে তৈরি করা যায়। এর আগে পুরো ব্যাগটাকে দুটি পার্টে ভাগ করে আমি পোস্ট করেছি, আমার চ্যানেলে রয়েছে সে ভিডিওগুলো, কিন্তু দুটো পার্টে ভাগ হয়ে আছে, তো সেটাকে একসাথে করে দিলাম আজকে। এই অংশটা আলাদা করা ছিল, দুটো পার্টকে আমি একসাথে করে দিলাম। কেউ যদি পুরো ভিডিওটা একসাথে দেখতে চায় সেক্ষেত্রে এই ভিডিওটা দেখলেই হয়ে যাবে। আসলে যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু রয়েছেন তাদের ক্ষেত্রে পার্ট পার্ট করে দেখতে অসুবিধা হবে না, তারা তো রেগুলারই আমার ভিডিও দেখেন। কিন্তু নতুন বন্ধু হচ্ছেন যারা, তাদের ক্ষেত্রে একটা পার্ট পাওয়ার পর আর একটা পার্ট না পেলে অসুবিধা হবে, তাই দুটো পার্টকে একসাথে করে দেওয়া। আর একটা রাউন্ড আমরা তৈরি করে নিচ্ছি পালপুঁতি দিয়ে। এবার আমরা সবুজ পুঁতির আর একটা রাউন্ড তৈরি করব। এখানে কিন্তু অনেকগুলো নিয়ম প্রয়োগ হয়নি, একই নিয়ম বেশ কয়েকবার প্রয়োগ হয়েছে, আর নিয়মগুলো খুবই সহজ। আর ঠিক এই কারণেই আমার গোল পুঁতির ব্যাগ তৈরি করতে ভালো লাগে, মানে পুঁতির গোল ব্যাগ তৈরি করতে আমার ভালো লাগে। খুব নিয়মগুলো সহজ থাকে আর খুব দ্রুত ব্যাগটা তৈরি হয়ে যায়, আর অন্যরকম বলে সেটা তো ভালো লাগেই।
এখানে ক্রিস্টাল পুঁতিগুলো রয়েছে 10 mm আর পাল পুঁতিগুলো রয়েছে 8 mm, সুতো রয়েছে 40 mm। যেহেতু 40 mm সুতোয় আমি ব্যাগটা তৈরি করছি, তাই ব্যাগটাকে একটু শক্তপোক্ত করার জন্য এখানে একটু পাতলা ফোম ইউজ করতে হবে। আর কেউ যদি 60 mm সুতোতে তৈরি করেন তাহলে আর ফোম ইউজ করার দরকার নেই। এটা 60 mm সুতোতেও খুব ভালোভাবেই তৈরি করা যাবে। ব্যাগের ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এবার আমি সাদা পুঁতি দিয়ে ব্যাগটাকে জোড়ার জন্য চারের ফুলগুলো তৈরি করে নিচ্ছি। দুটো পাটকে আমি এক রাউন্ড এক রাউন্ড তৈরি করার পর জুড়ে দেব, তাহলে মাঝের অংশটা আমি তিনটে পুঁতির সমান চওড়া পাবো। এই মাঝের অংশটা যতটা চওড়া হবে তার ওপর ব্যাগের ভেতরের স্পেসটা নির্ভর করবে। এখানে 5টা রাউন্ডও দেয়া যেতে পারে, যেহেতু ব্যাগের সাইজটা অনেক বড়। তিনটে বা 5টা রাউন্ড দেওয়ার কারণ হলো দুটো পার্টের মাঝখানে আমরা চেইনটা বসাতে চাইলে সমান সমান ভাগের জন্য তিনটে অথবা 5টা রাউন্ডই ঘোরাতে হয়, কারণ মাঝের যে অংশটা আমরা গ্যাপ রাখবো সেই অংশটা বাদ দিয়ে দুটো পার্টকে ভাগ করতে হয়। তবে কেউ সাইডেও চাইলে চেনটা বসিয়ে নিতে পারেন, কিন্তু সুন্দর লাগে মাঝের অংশে চেনটা থাকলে। এখন দুটো পার্টকে জুড়ে দিচ্ছি, একটা পুঁতি দিয়ে জুড়ছি। আমি এখানে ক্রিস্টাল পুঁতির সঙ্গে পাল পুঁতি মিশিয়ে তৈরি করেছি। এটা শুধু পাল পুঁতি নিয়েও তৈরি করা যাবে বা শুধু ক্রিস্টাল পুঁতি দিয়েও ব্যাগটা তৈরি করা যাবে। ব্যাগটা জোড়া কমপ্লিট হয়ে গেছে। ব্যাগের মধ্যে স্পেসটা দেখুন কত সুন্দর রয়েছে, ব্যবহার করতে এটা অনেক সুবিধা হবে। এবার আমি সাইডে চেন জুড়ে নেব সিলিং ব্যাগ হিসাবে ব্যবহার করার জন্য। তবে ছোট ছোট হ্যান্ডেল পুঁতি দিয়েও তৈরি করে নেওয়া যায়, তবে সিলিং ব্যাগ হিসাবেও এটা খারাপ লাগে না।
ব্যাগের মধ্যে কি করে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয়, তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তাই আর এখানে দেখিয়ে দিচ্ছি না। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে।